মা, তোমার অনেক উপকার পেয়েছি মা, আমি অনেক উপকার পেয়েছি। এই মা অনেক উপকার পেয়েছে মা, তুমি বলো মা। এই মা হাঁটতে পারতো না, মা এখন হাঁটতে পারছে। মা, আমি কলকাতা থেকে আসি, কিন্তু শ্বশুরবাড়ি এখানে। জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় মা সোনা মায়ের জয়। যাই হোক, এই নাম জপ করেই প্রচুর মানুষের অনেক রকম রোগ নিষ্পত্তি হচ্ছে এবং অনেক রকম বাধা বিপত্তি দূর হচ্ছে। জানি না, একজন আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েছো যে মানুষ মন থেকে যেটা করে তার ফল অবশ্যই পায়। একদমই তাই, আমিও সেটা বিশ্বাস করি, আমিও সেটা মানি। কিন্তু আমার একটা কথা তোমাদের কাছে জানার খুব আগ্রহ হলো, যেই জন্য এই ভিডিওটা করা। এই যে ভিডিওতে তোমাদেরকে পরে আমি তুলে দেবো যে সবাই কিভাবে বলে যে মায়ের নাম জপ করা মাত্রই আমি এটা পেয়েছি, আমি সেটা পেয়েছি, আমার এই উপকার হয়েছে, আমার সেই উপকার হয়েছে। তবে নিশ্চয়ই উপকারগুলো হচ্ছে বলেই তারা বলছে, তাই না? তারা তো আর সমস্ত বানিয়ে বানিয়ে বলবে না। তারপরে তাদের মনোবাঞ্ছা পূরণ হচ্ছে বলে তারা যেটা দিবে বলে ভগবানকে বলেছিল সেটাও দিচ্ছে। তো এগুলো এমনি এমনি কেউ করবে না। আমরা জানি, আমরা যাকে বিশ্বাস করি, যেই ভগবানকে বিশ্বাস করি, আমরা তাকে পুজো করি, তাকে অনেক কিছু যে যার মতন করে করে। তো যাই হোক, আমি যেটা বলতে চাইছি যে এখন এই মুহূর্তে আমরা যেটা জানি, আমাদের যে অনেক পুরনো পুরনো তারাপীঠ বা মায়ের মন্দিরগুলো আছে, দেখো মা মানেই করুণাময়ী, তাই না? মা মানেই হেল্প করতে চায়, মা মানেই সন্তানদের জন্য পুরো জীবন উৎসর্গ করে দিতে পারে বা পিছুপা হয় না সন্তানদের কথা ভেবে জীবন উৎসর্গ করে দিতে। তবে তারা মায়ের তারাপীঠ যেটা, সেখানে এখন যে পরিমাণে ব্যবসা শুরু হয়েছে, মা হয়তো চাইলেও ভক্তদের সেবা করতে পারছে না, সন্তানদের বা সেবা করতে পারছে না, সন্তানদেরকে যেরকম দিতে পারলে মা খুশি হন সেগুলো হয়তো করতে পারছে না। আর সেই জন্যই হয়তো আর একটা নতুন ভাবে মায়ের মন্দির তৈরি হওয়ার জন্য মাও চাইছেন যে এই মন্দিরটাও তৈরি হোক, যাতে মানুষ তার সন্তান, মানে আমাদের তারা মায়ের সন্তান বা মায়া মা কালীর সন্তানরা সুরক্ষিত থাকেন। মা মানেই তো সুরক্ষা কবচ, তাই না? তো হয়তো মা চাইছেন যে তার সন্তানদেরকে তিনি সুরক্ষা দেবেন, আর সেই জন্যই হয়তো এই মন্দিরটা আবার শুরু হচ্ছে, শুরু হয়েছে এবং প্রচারও হয়েছে সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে। আর প্রচারটাও হওয়ার পিছনে আছে একা মজার ঘটনা, যে মা যতদিন পর্যন্ত সবার সেবা করছিল একদিকেই ছিল, কিন্তু যখন মানুষ রুখে দাঁড়ালো, বললো যে এই মা আসলে কিছু না, তখন আরো বেশি প্রচার হতে শুরু করলো। মন্দির থেকে, বাড়ি থেকে তাড়িয়ে দিল, তো কি হয়েছে, মায়ের আলাদা করে নতুন মন্দির তৈরি হওয়ার জন্য সবাই উঠে পড়ে লেগেছে। তো
ও মা, মা তোমার অনেক উপকার পেয়েছি মা, আমি অনেক উপকার পেয়েছি, আমি অনেক উপকার পেয়েছি।
ওইদিকে দেখাও মাকে একটু।
ও মা,
চুপ করে বস, শান্ত মনে। বসে যাবি তো?
ও আমি দাঁড়াতে পারছি না।
চুপ করে বসা ওকে, বাবাকে বসা, শান্ত করে বসা, ওখানে বসি রে।
পুষ্প বাইরে গেল তো, নিন যান।
মা গো, তোমার অনেক উপকার পেয়েছি আমি, তুমি মিথ্যে না।
ছবিটা সামনে।
আমি অনেক কিছু পেয়েছি, অনেক কিছু।
একবার দাঁড়াও সবাই, একবার চুপ করো, চুপ কর, শান্ত মনে চুপ। আমি জানি কে কি পায়, কে কি করতে যায়, আমি সব জানি। মরতে কেন গেছিলিস মা? মরতে পারলি? তুই কি ভাবছিস?
আমি অনেক কষ্ট।
তাই বলে মরতে যাবি? তুই কি ভাবিস? যা ভাববি তাই।
মা গো, তুমি সব ঠিক,
মরতে গিয়ে মরতে পেরেছিস? তাহলে কেন মরতে গেছিস? আত্মহত্যা মহাপাপ।
আমি সঠিক।
সব কিছু আমি দেখতে পাই, বুঝেছো? তুমি ওইখানে দাঁড়াও, আমি এখন কবিতা শুনবো, সরে যাও। আমাকে শান্তি উপকার পেয়েছে, মাকে শাড়ি দিচ্ছে, কেন দিচ্ছে মায়ের মুখে একটু শুনি বলো মা। পায়ে ব্যথা ছিল, কবে এসেছিল মা? বাড়িতে জব করে। কোথা থেকে আসছেন মা? মায়াপুর নদিয়া থেকে মা আসছেন। মায়ের প্রচন্ড পায়ে ব্যথা ছিল, হাঁটতে পারতো না, ওই নাম জপ করে ভালো হয়েছে। আমি জানি এখানে বেশিরভাগ ভক্ত উপকার পেয়ে আসেন নাম জপ করে, যে কৃষ্ণকালী মায়ের নাম জপ করে দেখি না কি কাজ হয়, তাই নাম জপ করে অনেক উপকার পেয়েছে। মাকে শাড়ি দিয়েছেন, মা নদিয়া থেকে আসছে। এই মাটা আমি দেখাবো না, দাও মা শাড়ি আমাকে দাও। এটা ফল মিষ্টি দিয়েছেন, একান্ন টাকা দক্ষিণা দিয়েছেন। মা কেন দিচ্ছে মা? একদম। কোথা থেকে আসছো মা? নবদ্বীপ থেকে। মা কিন্তু ক্যামেরার সামনে আসতে চান না। মা বাচ্চা নিয়ে অনেক কিছু স্বপ্ন দেখেছিল, যখন ওর বাচ্চা প্রেগনেন্ট ছিল তখন স্বপ্ন দেখেছিল, তাই মাকে থালায় নাও, মিষ্টিটা মাকে দিয়ে দাও। মাকে মা সুন্দর একটা ফুলের মালা এনেছে, সন্ধ্যার সময় পরাবো, মালা কালারটা খুব সুন্দর। আমার তো হলুদ
আপনার ওখানেও গেছি, আবার এখানেও এসেছি, তখন আপনার কেস হয়ে গেছে, কিন্তু আমাকে বলতো মায়ের নাম জপ করো, আর ফুলটা খাওয়া হয়নি গো, তো ওই নাম জপ করি, ওষুধপালা খেতে হয়, কিন্তু আমার যে ব্যথা বেদনাটা ছিল সেইটা আর হয় না।
নাম জপ করি। একবারই এসেছিল বাবা।
হ্যাঁ, আমার আমার এক একার ওপর দিয়ে টোটো ভাড়া সব নিয়েছে বর্ধমান স্টেশন থেকে।
ও পার্বতী ঝগড়া করো, ও বাম পার্বতী ঝগড়া করে তোমার সাথে?
মা একটু ত্রিশূলটা এ করে দেবেন
বাবা শুধু বলছে জবা ফুল খাইনি, নাম জপ করি অনেক সুস্থ। মা আছে?
আছে।
মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। একবার সবাই মন প্রাণ ভরে বলুন জয়। কি উপকার চললে?
হচ্ছিল না, বাধা পড়ে গিয়েছিল। আজকে সেটা আবার আমি এসেছি মন্দিরে, তারপরেই মা সুখবর পেয়েছি মা।
একদম। কারণ এই এরকম অনেক লাখো লাখো ভক্তরা এসে বলেন মায়ের স্থানে দাঁড়িয়ে আছি, ফোন এলো, মায়ের স্থানে এই এসছি, কাজ হয়ে গেল, শুরু হয়ে গেছে। কোথা থেকে আসছো মা? আগে এসেছিলে? মায়ের স্থানে ওই জন্যই বিপদের জন্য আসছিলে, বিপদ উদ্ধার হয়ে গেল। জয়, সবাইকে দেখিয়ে দাও জয়। মায়ের স্থানে দাঁড়িয়ে সুখবর পেলে।
সাত দিন পরেই যাবো। আমি বলছি না, আজকেই বলেছি আজকেই আমি যাবো। হ্যাঁ, তারকেশ্বর বাবার মন্দিরের কাছ থেকে, তারকেশ্বর বোন এসেছিল, সেই বলার সঙ্গে সঙ্গেই আমি বলি না, আর আমি কালকে যাবো, আমার আজকে ছুটি, আমি তারকেশ্বরের কাপড়ের দোকানে কাজ করি।
কোথা থেকে আসছো বাবা? কেউ ভিডিও করলে এবার করো। তারকেশ্বর থেকে ফোন এসেছিল বাবা, মানে বড় উপকার পেয়েছে আপনাকে বলেছে। একদম। মা আছে?
মা না, মা নাই, মা ওরে বাবা, হ্যাঁ মা নেই, ও তো মা তো জগৎ জননী সবাই আছে।
না মা, মা, মা একদম জগতের জননী, জগতের জননী।
আমার
জন্ম তো প্রথমে মাই দেয়। ও বাবা।
কি উপকার হয়েছে গো?
এইগুলো বাড়িতে নিয়ে গেছি।
ও টুটি বাবা, বলো বাবা।
বলছি আমার
তিনবার এলাম মা, প্রত্যেক মাসে মাসে আসি আমি মা।
মাকে আলু দিয়েছে এক বস্তা।
এক বস্তা আলু দিচ্ছি মায়ের জন্য, পাখা এনেছি, হরিণাথ দেবো মা, বাতাসা হরিণাথ দেবো মা।
বেশ মা, এই মা হাঁটতে পারতো না, মা এখন হাঁটতে পারছে। নার্ভের প্রচুর ওষুধ খেতেন, ইনি মেডিসিন খেতেন। মায়ের কাছে তিন মাসে মেডিসিন এখন অনেক কমে গেছে। মাকে গরমে পাখা এনেছে, খুব সুন্দর একটা পিতলের পাখা। আর বাবা এক বস্তা আলু দিয়েছে, সবাই জানেন প্রতিদিনই প্রায় সময় ভোগ হয়, যার ভোগে কাজে লাগে। কোথা থেকে আসছেন মা?
মা আমি কলকাতা থেকে এসেছি, কিন্তু শ্বশুরবাড়ি এখানে বর্ধমানে।
ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মাকে মনে প্রাণে ভালোবাসুন।
বাতাসা হরিণাথ দেবো মা।
আমি যেখানেই যাই মায়ের সাথে বিদিকে কথা বলি, আমার কথা বলতে ভালো লাগে মায়ের সাথে। মা যে আমার অমূল্য রতন, মা যে আমার অমূল্য ধন, এই ধনকে আমি হারাতে চাই না গো মা, আমি হারাতে চাই না। মাকে আমি খুব ভালোবাসি, তোমরা সবাই জানো। একবার সবাই বলবেন জয়
জয়
কে আনিল রে, কোথায় ছিল রে,
আর্থারাইটিসের ব্যথা অনেকটা কমে গেছে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মা অনেক উপকার পেয়েছে মা, তুমি বলো মা।
আমার ছেলে আমার ছেলে আমার এই হাজবেন্ডের আর্থারাইটিস ব্যথা আর কোমরের ব্যথা, ঘরে বসে বসে আমি নাম নিয়েছি, নাম নিতে আমার অনেকটা কমে গেছে।
চুপ করো।
তাই মায়ের জন্য আমি ফুল মালা, আমার ছেলে চাকরি হয়েছে।
মালা নিয়ে এসছে মা।
তোমাদের যেটা মনে হবে অবশ্যই কমেন্ট করে দেবে, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবে। পাশে থেকো। নমস্কার।